এই নিন বস।
হুম হুম
বাতেনকে একটা শিক্ষা দিতে হবে। কত বড় সাহস, কাইশ্যার সাথে পাঙ্গা। বাতেনকে আমাদের রাস্তা থেকে সরাই দিই, এরপর সব আমাদের রাজত্ব।
হুম হুম
বুঝছেন বস, বাতেনের তো অনেক বিজনেস, এরপর সব সম্পত্তি আমাদের হাতে।
মাথা খারাপ, টাকা দিয়া কি করমু? বাতেনের বউটা ওরেই তো দরকার।
জি
খুব ইচ্ছা বাতেনের বউয়ের সাথে রোমান্স করব, তারারা গানটা গাইব, তুরুরু গানটা গাইব।
আগেই বুঝছি বস, তাই তো আমি মধ্যরাতে বাতেনের বাড়ি গিয়ে তার বউকে উঠে আনছি।
হুম, সামসা তুই সেরা।
হ্যাঁ কাইশ্যা বস, হ্যাং হয়ে গেছে তো।
হ্যাঁ?
বাতেনকে ব্ল্যাকমেইল করব।
বাতেনের কি আছে রে?
বাতেনের জমি জমার অভাব নাই।
হুম,
আসল কথা মূলার খ্যাত আছে।
মুলার ক্ষেত।
হ্যাঁ বস, বউ তো আনছি, আজকেই সব সম্পত্তি হাতিয়ে নিব।
আজকেই বাতেনের জীবনটাই বেদ না। বউ কই? নিয়ে আয়, নিয়ে আয়।
ওই ভিতরে আন।
কি যে ভালো লাগে।
আহ, প্লিজ আমাকে যেতে দেন।
চুপ করি বস,
আহা বসো,
আহ,
খালি ডরায়।
এখন থেকে তুমি কাইশ্যার সেবা করবা।
শুনছ তো? চা দাও চা, আমার সেবা কর।
হুম,
ফালতু মাইয়া, ওইদিকে ফিরে রইছস কেন?
আহ,
এদিকে তাকা। দে চাটা ঢাইলা দে।
ভালো।
কি যে ঢং, নাখালপাড়ার বিশ্ব সুন্দরী।
উফ।
ঢালো ঢালো, পুরাই দাও। ওমা,
আরে
কে আসত? শালার পুত্রে মার, মার শালারে। পালা পালা পালা,
নাম কাইশ্যা ধরা খাগ্গা, আমি বাঁচছি।
গোপন আস্তানায় যাই। জীবনেও খুঁজা পাবি না। যা ভাগ বাতেন, কাইশ্যার স্পেশাল গোপন আস্তানা।
কাইশ্যা, তুই এবারের মতো বেঁচে গেলি। ইস।